হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আর এখন বাজে সকাল নটা। আর তৃষান চলে গেছে স্কুলে। তো সকালবেলা অনেক সকালে উঠেছি, ভোর পাঁচটার সময়। তো উঠে তৃষানকে টিফিন টিফিন বানিয়ে দিলাম, তৃষান চলে গেছে। তখন থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। আর এই যে রেডি হয়ে গেছি, তোমরা হয়তো ভাবছো যে অনেকে যে আমরা ঝাড়গ্রাম যাচ্ছি দেশের বাড়ি, কিন্তু না, আমি আজকে যাব মেদিনীপুর হসপিটাল। তো তৃষানের বাবু এই মাত্র স্কুল থেকে এলো। বাবা এত তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল, ও দশটা বেজে গেছে, তো পুরো ঘেমে গেছে। না ধরো
এটা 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 একটা নাও।
স্কুলে তো ফ্যানটা আছে, ওটাও তো তুমি আস্তে আস্তে খুলতে।
স্কুলে ফ্যান আছে তোদের?
তাও ভালো আস্তে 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 তাও ভাই আমরা
আর ইয়েটা করোনি,
পয়সা উঠে পড়লো।
ইয়েটা করোনি, টুপিটা পরা আসেনি। আমরা মেদিনীপুর যাচ্ছি।
বাবারে, একটা মানুষকে নিয়ে সবাই ব্যস্ত, এদিকে কুলার ছেড়ে দিচ্ছে, এদিকে জুতা প্যান্ট খুলছে, এদিকে ক্যামেরা হচ্ছে। বাবারে বাবা, একটা মানুষকে নিয়ে এত ব্যস্ত সবাই, ওরে বাবারে।
মা চলুন চলুন, দশটা বেজে গেল। তো যাই হোক, আমরা চলে এসেছি স্টেশন। আর ওই দেখো মা যাচ্ছে। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো। আর ওই দেখো গাছের পাতা নড়ছে, বাতাস দিচ্ছে ফুরফুরে, কিন্তু তাও যেন কেমন যেন ভ্যাপসানি একটা গরম রেখেছে। তো যাই হোক, আর এক্ষুনি আমাদের ট্রেনের খবর হয়েছে। আর আমরা যেখানে আছি এই মুহূর্তে, আর শ্যামচকে, এইখানে তাপমাত্রা আছে উনচল্লিশ ডিগ্রি মতো। চলো। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, তো এখনো পৌঁছায়নি, একটা স্টেশনের পরে মেদিনীপুর। চলো যাই, অনেকটা পরেই আমি সিট পেয়েছি। ওইখানে স্টেশনটাতে দাঁড়িয়েছিলাম, কারণ সিটই ছিল না। তারপরে কিছুক্ষণ পরে সিটটা পেয়েছি, পেয়ে এই যে এখানটাতে বসেছি। ভয় লাগছে, নার্ভাস লাগছে, জানি না কি হবে, যা হবে দেখা যাবে। তো চলো যাই। এই হচ্ছে মেদিনীপুর মেডিকেল কলেজ হসপিটাল। তো চলো ডাক্তারটা দেখিনি।
হ্যাঁ, তো আমার টিকিট কাটা হয়ে গেছে, এখন যাবো ডাক্তার দেখাতে, পরে এসে বলছি কি হচ্ছে না হচ্ছে। তো আমরা চলে এসেছি স্টেশনে, আর আমাদের কাজ হয়ে গেছে মোটামুটি। আর এখন বাজে তোমার কটা যেন, এখন বাজে চারটা তেত্রিশ মতো। আজকে এত মানে হড়বড় হয়েছি, মানে এখানে ওখানে প্রচুর হড়বড় হয়েছে। তো প্রথমত টিকিট কেটেছি লাইন দিয়ে, তারপর লাইন দিয়ে টিকিট কাটার পরে আবার ডাক্তার দেখানোর পরে আবার লম্বা লাইন, লাইনে দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি, তো একবার বর বসে একবার আমি বসে, এরকম করে লাইন দিলাম। তারপরে আবার গিয়ে মেডিসিন লাইনে লাইন দাঁড়ালাম, সেখানে আবার ঝগড়া ঝাঁটি অশান্তি করে ওষুধ নিলাম। ওষুধ টষুধ নেওয়ার পরে আমরা এসেছি এই যে সোজা স্টেশনে। আর কি বলতো, আজকে আমাদের সারা দিনটা হসপিটালে কেটে গেছে, খাওয়া দাওয়া আজকে কিছুই করিনি। সকালে শুধু মুড়ি খেয়েছিলাম, আর তৃষানকে যে চাউমিন বানিয়ে দিয়েছিলাম সে চাউমিন চাউমিন একটুখানি খেয়েছিলাম, তারপর আর কিছু খাইনি। আমি ভাবছিলাম, মা বলছিল যে খালি পেটে আমার নাকি ফটো হবে, তাই আমি কম করে খেয়েছিলাম। তো যাই হোক, কিছু ফটো হয়নি, একটা এখনো রিপোর্ট করা হয়নি। তো বলছিল যে রিপোর্টটা করবে, তো রিপোর্ট করা হয়নি। আমরা তাড়াহুড়ো করে চলে এসেছি, আবার কালকে যেতে হবে। কিন্তু ভালো লাগছে না আমাকে, হেঁটে হেঁটে মানে এত বিরক্ত লেগেছে, প্রচুর পা হাত যন্ত্রণা করছে। এমনিতেই আমার আর তৃষানের একটু হাঁটলেই পা হাত যন্ত্রণা করে। তো চল,
তো দেখতে পাচ্ছ প্রতিমা খুবই অসুস্থ, হসপিটাল থেকে এসে এই যে খেয়ে দিয়ে বলছে আমার পেট আবার যন্ত্রণা করছে, তাই আবার শুয়ে পড়েছে।
তো বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে যখন খেতে বসছি না, তখন আবার পেট যন্ত্রণা করছিল। তো পেট যন্ত্রণা করছিল বলে এখানে দেখো যে লম্বা হয়ে শুয়ে আছি। আর এমনিতেও আজকে সাত দিন খাওয়া দাওয়া নেই, এখানে সেখানে মানে ডাক্তার দেখানোর জন্য ছুটা দৌড়া করেছি, তো ভালো লাগছে না শরীরটা। আবার কালকে যেতে হবে, কি ইসিজি আর কি সব করতে হবে, কি একটা বললো ওইটা করতে হবে কালকে। আর ভালো লাগছে না।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।